আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি ওশান বিশ্বাস। জেলা টাস্ক ফোর্স কমিটির এক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় ধূমপান ও তামাক নিয়ন্ত্রণ আইনের বিভিন্ন বিষয় এবং এ আইন বাস্তবায়নে টাস্কফোর্সের সদস্য ও সংশ্লিষ্টদের করণীয় বিষয়ে আলোচনা করা হয়। এছাড়া কোনো শিক্ষা প্রতিষ্ঠানের একশো চুয়াল্লিশ গজের মধ্যে তামাকজাতীয় দ্রব্য বিক্রয় এবং তামাকজাতীয় দ্রব্যের কোনো প্রকার বিজ্ঞাপন যেন না দেয়া হয় সে বিষয়ে সংশ্লিষ্টদের আরও সজাগ থেকে কাজ করার আহ্বান জানানো হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ আব্দুর রশিদ, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস সহ সংশ্লিষ্ট বিভাগের কর্মকর্তারা এ সময় উপস্থিত ছিলেন। নড়াইল বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ স্টেডিয়ামে গতকাল দুই দিনব্যাপী বার্ষিক কুস্তি ও দাবালিগ প্রতিযোগিতার উদ্বোধন করা হয়েছে। প্রতিযোগিতায় কুস্তিতে জেলার তেইশটি ক্লাবের পুরুষ ও মহিলা প্রতিযোগী এবং দাবালিগে অর্ধশতাধিক পুরুষ মহিলা অংশগ্রহণ করেছে। প্রতিযোগিতার উদ্বোধন করেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস। কুস্তি লীগের আহ্বায়ক মোহাম্মদ আল আমিনের সভাপতিত্বে নড়াইল কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের অধ্যক্ষ আবুল বাশার আল মামুন সিদ্দিকী, নড়াইল প্রেস ক্লাবের সদস্য সচিব এম এম মাহবুবুর রশিদ লাবলু, জেলা ক্রীড়া অফিসার মোহাম্মদ কামরুজ্জামান সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় দুইশো কৃষকের মাঝে বিনামূল্যে সার ও বীজ বিতরণ করা হয়েছে। গতকাল দুপুরে উপজেলা পরিষদ প্রাঙ্গণে এ বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন টুঙ্গিপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারজানা আক্তার। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের বাস্তবায়নে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে প্রণোদনা ও পুনর্বাসন কর্মসূচির আওতায় প্রত্যেক কৃষককে পাঁচ কেজি বীজ, দশ কেজি ডিএপি ও দশ কেজি এমওপি সার বিতরণ করা হয়। টুঙ্গিপাড়া উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা দেবাশিস বাছাড়, কৃষি কর্মকর্তা রাকিবুল ইসলাম ও কৃষি সম্প্রসারণ কর্মকর্তা মিঠুন সরকার সহ কৃষক কৃষানীরা এ সময় উপস্থিত ছিলেন। ফরিদপুরের সদর উপজেলার ছনেরটেক গ্রামে বস্তায় আদা চাষ বিষয়ক এক মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকালে অনুষ্ঠিত মাঠ দিবসে স্থানীয় পঁচাত্তর জন কৃষক ও কৃষানী অংশগ্রহণ করেন।
পাট গবেষণা ইনস্টিটিউটের বৈজ্ঞানিক কর্মকর্তা মোহাম্মদ ওমর আলী প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বস্তায় আদা চাষের আধুনিক কৌশল, এর সুবিধা এবং বাণিজ্যিক সম্ভাবনা নিয়ে বিস্তারিত আলোচনা করেন। তিনি বলেন, বস্তায় আদা চাষ কৃষকদের জন্য একটি লাভজনক ও টেকসই কৃষি পদ্ধতি। এটি সীমিত জায়গায় উৎপাদন বাড়ানোর পাশাপাশি মাটির উর্বরতা রক্ষায়ও সহায়ক। এ সময় কৃষকদের হাতে কলমে প্রশিক্ষণ দেন এসডিসি এর কৃষি কর্মকর্তা সুমাইয়া হাসান। পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন এর আর্থিক ও কারিগরি সহায়তায় এবং সোসাইটি ডেভেলপমেন্ট কমিটি এর আয়োজন করে। সারা দেশের ন্যায় শরীয়তপুরের ছয়টি উপজেলায় গতকাল কাব কার্নিভাল অনুষ্ঠিত হয়েছে। শরীয়তপুরের cub scout unit leader, rover scout কর্মকর্তা সহ প্রায় পনেরোশো স্কাউট সদস্য কার্নিভালে অংশগ্রহণ করেন। কার্নিভালের সমাপনী ও তাঁবু জলসায় কাব কার্নিভালের বিভিন্ন উপজেলায় একশো আশিটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা বিভিন্ন স্কাউটিং কার্যক্রম, ক্রীড়া ও সাংস্কৃতিক পরিবেশনায় অংশ নেয়। শরীয়তপুরের ডামুড্যায় গতকাল ফার্মেসি ও কনফেকশনারির তিনটি ব্যবসা প্রতিষ্ঠানে অভিযান চালিয়েছে জাতীয় ভোক্তা অধিদপ্তর সংরক্ষণ অধিদপ্তর। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর শরীয়তপুর জেলার সহকারী পরিচালক জান্নাতুল ফেরদৌস এ অভিযান পরিচালনা করেন। অভিযানের সময় ফার্মেসিতে মেয়াদোত্তীর্ণ ওষুধ বিক্রি এবং নামসর্বস্ব কোম্পানির ওষুধ বিক্রির দায়ে জরিমানা করা হয়। এছাড়া দুইটি কনফেকশনারিতে অপরিচ্ছন্ন পরিবেশ এবং মেয়াদোত্তীর্ণ খাদ্যপণ্য রাখার দায়ে জাতীয় ভোক্তা অধিকার আইন বিয়াল্লিশ ধারা মোতাবেক তিনটি প্রতিষ্ঠানকে দশ হাজার টাকা জরিমানা করা হয়। এ সময় সতর্ক করে দেওয়া হয় কারখানা মালিককে ভবিষ্যতে এ কার্যক্রম থেকে বিরত থাকতে। উপজেলা স্যানিটারি ইন্সপেক্টর ও বাহিনীর সদস্যরা এ সময় উপস্থিত ছিলেন। বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে মাদারীপুরের কালকিনি সৈয়দ আবুল হোসেন বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্রদলের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হয়েছে। গতকাল দুপুরে কলেজ সড়কের দুপাশে বিভিন্ন প্রজাতির ফলজ, ফুলজ ও ঔষধি গাছের চারা রোপণ করা হয়। জেলা ছাত্রদলের সিনিয়র সদস্য ফয়সাল শিকদার ও সৈয়দ আবুল হোসেন বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক শান্ত ফকির কর্মসূচিতে উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, পরিবেশ রক্ষায় সচেতনতা বাড়াতে গাছ লাগানো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। শরীয়তপুরের নড়িয়ায় কৃত্তিনাশা নদীর ওপর নির্মাণাধীন ফুট ওভার ব্রিজ ভেঙে বালুভর্তি বাল্কহেডের ওপর পড়লে বাল্কহেড জাহাজ পানিতে ডুবে যায়। গতকাল সকাল সাড়ে আটটার দিকে দুর্ঘটনাটি ঘটে। নড়িয়া উপজেলা প্রশাসন জানায়, কৃত্তিনাশা নদীর ওপর একশো চল্লিশ মিটারের একটি সেতুর নির্মাণ কাজ চলছে। যাত্রী সাধারণের সুবিধার্থে সেতুটির পাশে নদী পারাপারের জন্য একটি ফুট ওভার ব্রিজের নির্মাণ কাজ চলছে। এ সময় একটি বালুভর্তি জাহাজ নদী দিয়ে সদর উপজেলা যাওয়ার সময় সেতুটির একটি অংশ হঠাৎই ভেঙে পড়ে জাহাজের ওপর। এতে জাহাজটি নদীতে তলিয়ে যায়। এই দুর্ঘটনায় হতাহতের কোনো ঘটনা ঘটেনি। নৌপথে নৌযান চলাচল স্বাভাবিক রয়েছে। এবারে কৃষি সংবাদ।
গোপালগঞ্জে খরিফ এক মৌসুমে চারশো উনত্রিশ মেট্রিক টন ভুট্টা উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। জেলা কৃষি অফিস জানিয়েছে, লক্ষ্যমাত্রা অর্জনে জেলায় এবছর ছেষট্টি হেক্টর জমিতে ভুট্টা চাষ করা হয়েছে। এদিকে ভুট্টা চাষে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের মাঝে বীজ, সার, কীটনাশক সহ কৃষি উপকরণ সরবরাহ করেছে। এছাড়া বাংলাদেশ কৃষি ব্যাংক সহ অন্যান্য বাণিজ্যিক ব্যাংক কৃষকদের মাঝে প্রয়োজনীয় কৃষি ঋণ প্রদান করেছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যা ছয়টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।